Hello viewers, welcome to my channel. আমি কমল স্যার। আজকে তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমের প্রথম গল্প the night train at Deoli পড়াবো। গল্পটি একটা আঠেরো বছরের কিশোর এবং এক ঝুড়ি বিক্রেতা মেয়ের এক মর্মস্পর্শী প্রেমের গল্প। গল্পটা খুবই রোমাঞ্চকর এবং গল্পটা পড়লে আশা করি তোমরা ক্লাস টুয়েলভের প্রেমে পড়ে যাবে। গল্পটির লেখা রাস্কিন বন্ডের। এটি উনিশশো অষ্টআশি সালে The Night Train at Deoli and Other Stories নামে পাবলিশ হয়েছিল বা প্রকাশিত হয়েছিল। রাস্কিন বন্ড যতগুলো গল্প লিখেছে তার মধ্যে বেশিরভাগই দেখা যায় উত্তর পূর্ব ভারতের পার্বত্য অঞ্চলের মানুষজনকে নিয়ে লেখা, কারণ তিনি বেশিরভাগ সময়টা তার ঠাকুমার বাড়িতে কাটাতেন। ঠাকুমার বাড়ি হচ্ছে দেহেরাতে বা দেরাদুনে। গল্পটা আমি শুরু করব, তবে তার আগে বলে রাখি যে গল্পটা পড়ার সময় অবশ্যই তোমরা তোমাদের বইটা পাশে রাখবে, এতে করে সুবিধা হবে দাগাতে এবং গল্পটা ভালো করে দেখতে। গল্পটা পড়াতে পড়াতে কোথা থেকে কি গ্রামার আসতে পারে এবং কি কি এমসিকিউ আসতে পারে এই গল্প থেকে, সেগুলো আমি দেওয়ার চেষ্টা করব। তারপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে সেই প্রশ্ন তোমরা কমেন্ট বক্সে অবশ্যই করবে, পরের ভিডিওতে আমি সেগুলো সলভ করার চেষ্টা করব। গল্পটা এখন আমি শুরু করি। When I was at college, আমি যখন কলেজে পড়তাম, I used to spend my summer vacations in Dehra at my grandmother's place. দেহেরাতে আমি আমার গ্রীষ্মের ছুটিগুলি কাটাতাম। কোথায়? অ্যাট my grandmother's place, আমার ঠাকুমার বাড়িতে। দেখো, এই ইউজ টু কথাটি ব্যবহার করা হয় অতীতের কোনো অভ্যাস বোঝাতে। যেমন আমি তোমাদের একটা সেন্টেন্স বলি, আমার বাবা রোজ সকালে ভ্রমণে বেরোতেন। My father used to go for a walk every morning. দেখো, এখানে ইউজ টু কথাটি ব্যবহার করা হয়েছে তার অভ্যাস হতে, মানে আগে করতেন, এখন তিনি করেন না। ঠিক আছে। I would leave the plains early in May. আমি সমতল ভূমি ত্যাগ করতাম কবে? আর্লি ইন মে, মে মাসের শুরুতে। And return late in July, এবং ফিরে আসতাম জুলাই মাসের শেষে। দেখো, এখান থেকে এমসিকিউ আসতে পারে যে কখন তিনি সমতল ভূমি ত্যাগ করতেন, অর্থাৎ দিল্লি থেকে দেহরা যেতেন মে মাসের শুরুতে এবং ফিরে আসতেন কখন? জুলাই মাসের শেষে।
Deoli was a small station, Deoli একটা ছোট্ট শহর, about thirty miles from Dehra, Dehra থেকে তিরিশ মাইল দূরে। এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। দেখো, it marked the beginning of the heavy jungles of the Indian Terai, অর্থাৎ ভারতীয় তরাইয়ের যে ঘন জঙ্গল, হেভি জঙ্গলস, ঘন জঙ্গলকে সূত্রপাত করে কে? এই দেহেরা। The train would reach Deoli at about five in the morning. Again M C Q. ট্রেনটি দেউলিতে পৌঁছাতো কখন? ভোর পাঁচটা নাগাদ। When the station would be dimly lit, যখন স্টেশনটা ঘোলাটে হয়ে যেত, অর্থাৎ নিভে নিভে আলো দেখা যেত, কিসের? With electric bulbs and oil lamps, electric bulbs অর্থাৎ বিজলি বাতি এবং অয়েল ল্যাম্পস এবং তেলের যে লম্ফগুলো আছে সেগুলোর। And the jungle across the railway tracks, এবং রেল লাইনের ধার বরাবর যে জঙ্গলটা, উড জাস্ট বি ভিজিবল, দৃশ্যমান হতো, in the faint light of the of the dawn, in the faint light of dawn, ভোরের যে মৃদু আলো সেটাতে জঙ্গলগুলো দৃশ্যমান হতো। ডন মানে ভোরবেলা বা প্রভাত, ফেইন্ট মানে মৃদু আলো। Deoli had only lone platform, দেউলির শুধুমাত্র একটা নির্জন প্ল্যাটফর্ম ছিল। And office for the station master, একটা স্টেশন মাস্টারের জন্য অফিস ছিল। অ্যান্ড এ ওয়েটিং রুম, এবং একটা প্রেক্ষাগৃহ ছিল। দেখো দেউলিকে এখানে পার্সনিফিকেশন করা হয়েছে। পার্সনিফিকেশন কথার অর্থ ব্যক্তিসত্তা আরোপ করা, অর্থাৎ যখন কোনো জড়বস্তুকে আমরা মানুষের মতো ব্যবহার করাই তখন সেটাকে পার্সনিফিকেশন বলা হয়। এখানে দেখো দেউলিটাকে, দেউলি হ্যাড, দেউলি ছিল, তাহলে দেউলি ছিল মানে কি? দেউলিটা একজন ব্যক্তির মতো কথা বলছে বা ব্যক্তির মতো আচরণ করছে। The platform boasted a tea stall, again personification করা হয়েছে। প্ল্যাটফর্মটি গর্ব অনুভব করে, এই বুস্টেড মানে হচ্ছে টুক প্রাইড, মানে গর্ব অনুভব করা। এ টি স্টল কি নিয়ে? একটা চায়ের দোকান নিয়ে। এ ফুড ভেন্ডর, একটা ফল বিক্রেতা, and a few stray dogs, এবং কিছু রাস্তার কুকুরকে নিয়ে। Not much else, আর কিছু নেই। তাহলে প্ল্যাটফর্মটার মধ্যে কী ছিল? একটা টি স্টল ছিল, এ ফুড ভেন্ডর ছিল, আর কিছু রাস্তার কুকুর ছিল। Because the train stopped there for only ten minutes before rushing on into the forest, কারণ ট্রেনটি সেখানে দাঁড়ায় শুধুমাত্র দশ মিনিটের জন্য। কোথায় যাওয়ার আগে? Before rushing on into the forest, জঙ্গলে দ্রুত বেগে প্রবেশ করার আগে এখানে দশ মিনিটের জন্য দাঁড়ায় ট্রেনটা। Again M C Q, why it stopped at Deoli, ট্রেনটা এখানে কেন থামে? I don't know, আমি জানি না। Nothing ever happen there, এখানে কিছু ঘটনাও ঘটে না। Nobody got off the train, কেউ ট্রেন থেকে নামেও না। অ্যান্ড নোবডি গট ইন, কেউ ট্রেনে ওঠেও না। দেখো গট অফ মানে হচ্ছে নামা এবং গট ইন মানে ওঠা। There were never any coolies on the platform, এখানে কোনো কুলিরও দেখা পাওয়া যায় না প্ল্যাটফর্মের মধ্যে।
But the train would halt there a full ten minutes, কিন্তু ট্রেনটি এখানে পুরোপুরি দশ মিনিটই দাঁড়ায়। হল্ট মানে দাঁড়ানো। And then a bell would sound, তারপরে একটা ঘন্টা বাজে। The guard would blow his whistle, গার্ডটি কি করে? তার বাঁশিটা বাজায়। ব্লো মানে বাজানো, হুইসেল মানে বাঁশি। দেখো, the guard would blow his whistle, important for voice change, voice চেঞ্জের জন্য খুব গুরুত্বপূর্ণ। And presently Deoli would be left behind and forgotten. Presently কথার অর্থ এখানে বর্তমানে নয়, আফটার সাম টাইম মানে কিছুক্ষণ পরে বা হচ্ছে অচিরেই। Deoli would be left behind, Deoli পিছিয়ে পড়েছে, পিছিয়ে পড়তো, অ্যান্ড ফরগোটেন এবং তাকে সবাই ভুলে যেত। অর্থাৎ যত ট্রেনটা আগাবে দেউলির কথা কেউ আর মনে রাখবে না। I used to wonder what happened in Deoli behind the station walls. I used to wonder, আমি ভাবতাম, what happened in Deoli, কি ঘটে দেউলিতে, বিহাইন্ড the station Waltz, স্টেশনের দেয়ালগুলোর পেছনে, স্টেশনের দেয়ালগুলোর পেছনে মানে স্টেশন চত্বরের পেছনে। এ দেখো এখানে wonder, W O N D E R, R আরেকটা ওয়ান্ডার আছে W A N D E R. দেখো প্রথম ওয়ান্ডারে ও আর পরের ওয়ান্ডারে ডাব্লু এ আছে। এগুলোকে বলা হয় হোমোনিম। হোমোনিম কথার অর্থ সমোচ্চারিত ভিন্নাত্মক শব্দ। তোমাদের একটা সহজে মনে রাখার জন্য কৌশল বলি। যখন আমরা ওয়াও বলি, ওয়াও বললে মুখটা কি হয়? মুখটা গোল হয়ে যায়, তখন ও এর মতো হয়ে যায়, তখন সেটাকে দেখো ওয়ান্ডার মানে হচ্ছে অবাক হওয়া, আর হচ্ছে W A N D E R wander, এই ওয়ান্ডার মানে হচ্ছে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানো, ঠিক আছে। I always felt sorry for that lonely little platform. আমি সর্বদা দুঃখ অনুভব করি কার জন্য? For that lonely little platform, ওই ছোট্ট নির্জন প্ল্যাটফর্মটার জন্য। And for the place that nobody wanted to visit, এবং সেই জায়গাটার জন্য যেখানে কোনো ব্যক্তি বা কেউ ভিজিটে আসতেও চায় না বা ঘুরতেও আসতে চায় না। ওয়ান্টেড মানে চাওয়া। I decided that one day I would get off the train at Deoli. আমি মনস্থির করলাম যে একদিন আমি ট্রেন থেকে দেউলিতে নামবো। ডিসাইডেড মানে মনস্থির করা, গেট অফ মানে নামা। And spend the day there, এবং একটা দিন সেখানে কাটাবো। Just to please the town, শুধুমাত্র শহরটাকে মুগ্ধ করার জন্য। দেখো এখানে আবার ব্যক্তিসত্তা আরোপ করা হয়েছে শহরটাকে। I was eighteen, আমার বয়স তখন আঠারো বছর। ভিজিটিং my grandmother, আমি আমার ঠাকুমার কাছে যাচ্ছিলাম। And the night train stopped at Deoli, আর রাতের ট্রেনটা দেউলিতে থামলো। A girl came down the platform selling baskets. একটা মেয়ে প্ল্যাটফর্ম ধরে এগিয়ে এলো ঝুড়ি বিক্রি করতে করতে। It was a cold morning. এটা ছিল একটা ঠান্ডা সকাল। And the girl had a shawl thrown across her shoulders. আর মেয়েটা কি করেছিল, তার কাঁধে মানে কাঁধ বরাবর একটা শাল ফেলে রেখেছিল। Her feet were bare. আর তার পাগুলো নগ্ন ছিল। নগ্ন মানে কি, তার খালি পা ছিল। And her clothes were old. তার জামা কাপড়গুলো ছিল পুরনো। But she was a young girl. কিন্তু মেয়েটা ছিল যুবতী। Walking gracefully and with dignity. Walking gracefully, gracefully মানে চমৎকারভাবে বা স্বাচ্ছন্দ্যে, অ্যান্ড উইথ ডিগনিটি এবং মর্যাদা সহকারে। সে মেয়েটি স্বাচ্ছন্দ্যে বা হচ্ছে চমৎকারভাবে এবং মর্যাদা সহকারে হেঁটে বেড়াচ্ছিল। দেখো, ন্যারেটর মেয়েটিকে পুঙ্খানুপুঙ্খ পর্যবেক্ষণ করেছে। মেয়েটি সুন্দরী ছিল, যুবতী ছিল। এরপর থেকেই আসল গল্প শুরু হলো। এবার তোমাদের গল্পটা পড়তে বা শুনতে খুবই ভালো লাগবে। When she came to my window she stopped. আমার জানালার কাছে যখন সেই মেয়েটি এলো, she stopped, সে থামলো। She saw that I was looking at her intently. সে দেখলো যে আমি তার দিকে একেবারে মনোযোগ সহকারে তাকিয়ে আছি। ইন্টেন্টলি মানে হচ্ছে মনোযোগ সহকারে বা এক দৃষ্টে। But at first she pretended not to notice. কিন্তু প্রথমেই সে এমন ভাব করলো যেন সে লক্ষ্যই করেনি। প্রিটেন্ড মানে কি, ভান করা। She had a pale skin. তার স্কিন মানে ত্বকগুলো বিবর্ণ ছিল। Set off by shiny black hair, চকচকে কালো চুল। অ্যান্ড ডার্ক ট্রাবেলড আইস, ঘন কালো। ট্রাবেলড আইস কথার অর্থ কি, অস্থির চোখ। অস্থির কেন বলা হয়েছে, সে তো ঝুড়িগুলো কে কিনবে সেই সমস্ত মানুষকে দেখার জন্য এদিক ওদিক করছে, চোখগুলো একবার এদিক একবার ওদিক, এই জন্য অস্থির বলা হয়েছে চোখগুলোকে। বুঝতে পেরেছ? অ্যান্ড then those আইজ, এবং তারপর সেই চোখগুলো সার্চিং, যেন সন্ধানী ছিল, মানে খুঁজে বেড়াচ্ছে কাকে সেই ঝুড়িগুলো বিক্রি করবে। অ্যান্ড এলোকুয়েন্ট মেট মাইন। এই এলোকুয়েন্ট কথার অর্থ হচ্ছে বাকপটু, বাকপটু চোখের ভাষায় কথা বলা। একে অপরে চোখাচোখি হলো। She stood by my window for some time. সে আমার জানালার পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো। And neither of us said anything. আর আমরা কেউই কোনো কথা বললাম না। But when she moved on, কিন্তু যখন সে চলে গেল, বা সরে গেল, I found myself leaving my seat, আমি দেখলাম আমি আমার সিট ছেড়ে উঠে, and going to the carriage door, সেই কামরার দরজার দিকে গেলাম। মানে কখন ন্যারেটর তার পেছন পেছন চলে গেছে সে নিজেও জানে না। And stood waiting on the platform, এবং প্ল্যাটফর্মে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকলাম। লুকিং the other way, অন্যদিকে তাকিয়ে। I walked across to the tea stall, আমি চায়ের দোকানটার দিকে হেঁটে গেলাম। দেখো, অ্যাক্রস মানে হচ্ছে প্রতি বা দিকে, আমি চায়ের দোকানের দিকে হেঁটে গেলাম। A kettle was boiling over on a small fire, একটা ছোট আগুনের ওপর বা মৃদু মৃদু আগুন জ্বলছে, যেহেতু লোকজন নেই প্ল্যাটফর্মে, তার জন্য তার জল গরম করা হচ্ছিল আর কি। But the owner of the stall was busy serving tea somewhere on the train, কিন্তু চায়ের দোকানের যে মালিক সে ট্রেনের মধ্যে কোথাও চা পরিবেশন করতে ব্যস্ত ছিল। যেহেতু প্ল্যাটফর্মে কোনো মানুষ নেই, তাই কেউ চা ওখানে পান করে না। এই কারণে যখন ট্রেনটা দশ মিনিটের জন্য ওখানে দাঁড়ায়, তখন ওই চাওয়ালা সে ওই চা নিয়ে সব ট্রেনের কামরায় কামরায় যায় চা বিক্রি করতে। The girl followed me behind the stall, মেয়েটিও কম যায় না, মেয়েটিও দেখো আমার পেছনে পেছনে সেই স্টল পর্যন্ত অনুসরণ করতে করতে চলে এসছে। ফলোড মি মানে অনুসরণ করা, বিহাইন্ড মানে পেছন। Do you want to buy a basket, she asked, সে জিজ্ঞাসা করলো আপনি কি একটা ঝুড়ি কিনতে চান? They are very strong, এগুলো খুব শক্তপোক্ত। Made of the finest cane, সব থেকে ভালো বেত দিয়ে তৈরি। কেন মানে হচ্ছে বেত। No, I said, I don't want a basket, না আমি বললাম আমার ঝুড়ি চাই না। We stood looking at each other for what seemed a very long time, আমরা একে অন্যের দিকে তাকিয়ে যেন অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম। সিমড মানে হচ্ছে যেন বা মনে হওয়া। অ্যান্ড she said, এবং মেয়েটি বলল, are you sure you don't want a basket, আপনি কি নিশ্চিত যে আপনার ঝুড়ি চাই না? দেখো এত সুন্দরভাবে যদি বলে কেউ ঝুড়ি না কিনে কি থাকতে পারে? All right, give me one, ঠিক আছে আমাকে একটা দাও। I said, আমি বললাম। And I took the one on top, আর আমি কি করলাম, সবার ওপরেরটাই নিয়ে নিলাম। And gave her a rupee, এবং এক টাকা দিলাম। And hardly daring to touch her fingers, এবং যথাসম্ভব তাকে যেন তার আঙুলটা যেন স্পর্শ না হয় সেই চিন্তাটাও রাখলাম, না ছুঁয়ে তাকে একটা টাকা দিলাম। হার্ডলি ডেয়ারিং টু টাচ, এই হার্ডলি মানে হচ্ছে না সূচক অর্থে ব্যবহার করা হয়। হার্ডলি ডেয়ারিং মানে স্পর্ধা দেখায়নি, টু টাচ হার ফিঙ্গার্স তার আঙুলটা স্পর্শ করার।
As she was about to speak, সে যখন কিছু বলতে যাচ্ছিল, এই অ্যাবাউট টু মানে কি, কোনো কিছু করতে যাওয়া। The guard blew his whistle, guard তার বাঁশি বাজালো। She said something, সে কিছু একটা বলল। But it was lost in the clanging of the bell, কিন্তু সেটা ঘন্টার ওই ঢং ঢং আওয়াজের মধ্য দিয়ে, and the hissing of the engine, এবং ইঞ্জিনের যে হিসির শব্দ, সেই শব্দে মিলিয়ে গেল, হারিয়ে গেল। সে কি বলল সেই ন্যারেটার কিছুই শুনতে পেল না। I had to run back to my compartment, আমি আমাকে আমার কামরায় ফিরে আসতে হতো। দেখো হ্যাড টু ব্যবহার করা হয় যেটা আমরা চাই না কিন্তু আমাদের করতে হচ্ছে, সেরকম কিছু ব্যবহার করার জন্য, সেরকম কিছু বোঝানোর জন্য। The carriage শাডার্ড, এইবার হচ্ছে কামরাটা থরথর করে কাঁপছে, শাডার মানে কাঁপা, অ্যান্ড জল্টেড ফরওয়ার্ড, এবং সেই জল্টের মানে কি ঝাঁকুনি খেতে খেতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। I watched her, আমি আমি ওকে দেখছিলাম, মেয়েটাকে আমি দেখছিলাম। As the platform slipped away, যখন প্ল্যাটফর্মটা সরে যাচ্ছিল, যখন সামনের দিকে এগিয়ে যায় প্ল্যাটফর্ম পিছিয়ে যায়, তোমরা জানো। She was alone on the platform, মেয়েটি প্ল্যাটফর্মে একাই ছিল। And she did not move, সে নড়াচড়া করছিল না, অর্থাৎ সেও অত তাকিয়েছিল। But she was looking at me and smiling, সে আমার দিকে তাকিয়েছিল এবং হাসছিল। I watched her until the signal box came in the way, আমি ততক্ষণ পর্যন্ত তাকে দেখছিলাম যতক্ষণ না, আনটিল মানে যতক্ষণ না, সিগন্যাল বক্স সেই পথের মধ্যে এসে পড়ে। সিগন্যাল বক্স দেখেছো, একটা চার কোনা এরকম চতুর্ভুজ আকার একটা বাক্স থাকে, রেল লাইনের পাশে থাকে, সেটা সামনে এসে পড়েছে। And then the jungle hid the station, তারপর জঙ্গল স্টেশনটাকে আড়াল করে দিল। হিড মানে লুকানো, হাইড হিড হিড, হাইড হচ্ছে ভার্ব ওয়ান, ভার্ব টু হচ্ছে hid. But I could still see her standing there alone, কিন্তু আমি তাকে তখনও দেখতে পাচ্ছিলাম সেখানে দাঁড়িয়ে আছে একা। I sat up awake for the rest of the journey, আমি বাকি রাস্তাটা জেগে বসে থাকলাম। স্যাট আপ মানে বসে থাকা, অ্যাওয়েক মানে জেগে, for the rest of the journey যাত্রাপথের বাদবাকি অংশ, দ্য যাত্রাপথের বাদবাকি অংশ আমি জেগে বসে থাকলাম। I could not rid my mind of the picture of the girl's face, আমার মন থেকে সরাতে পারছিলাম না। রিড অফ মানে মুক্ত করা বা সরানো। I could not rid my mind of the picture, আমি মন থেকে সরাতে পারছিলাম না কি, the picture of the girl's face, মেয়েটির মুখের ছবি, and her dark smouldering eyes, এবং তার কালো ধুমায়িত চোখগুলো। ওকে, স্মোল্ডারিং মানে হচ্ছে ধুমায়িত।
But when I reached Dehra, the incident became blurred and distant. কিন্তু আমি যখন দেহেরা পৌঁছালাম, রিচ মানে পৌঁছানো, the incident became, সেই ঘটনাটা ব্লার্ড হয়ে গেল, ব্লার্ড, ব্লার ব্লার্ড মানে আবছা হয়ে যাওয়া, অ্যান্ড ডিস্ট্যান্ট এবং দূরবর্তী হয়ে গেল, অর্থাৎ কি অনেক দূরে চলে গেছে। যখন আমি দেহেরা গেলাম সেখানে অন্য চিন্তাভাবনা আসলো, সেই চিন্তাভাবনা জন্য সেই মেয়েটাকে যে দেখেছিলাম সেটা হারিয়ে গেল। ফর দেয়ার কারণ, ফর মানে কারণ, দেয়ার ওয়্যার আদার থিংস অন্যান্য জিনিসপত্রগুলো ছিল, টু অকুপাই my mind আমার মনকে দখল করার জন্য, অর্থাৎ অন্যান্য জিনিসগুলো আমার মনটাকে দখল করে নিয়েছে, তখন আর মেয়েটার চিন্তাভাবনা আমার মধ্যে আর নেই। It was only when I was making the return journey two months later, দু মাস পরে আমি যখন আবার ফিরছি তখন কি হলো, that I remember the girl, তখন আবার মেয়েটার কথা মনে পড়ে গেল ওই স্টেশনে আসতে। যেমন এখন যেমন কোনো একটা জিনিস তুমি একটা কোনো জায়গায় দেখেছিলে কিন্তু ভুলে গেছো, কিন্তু আবার যখন তুমি সেই রাস্তা দিয়ে যাবে তখন ওই জিনিসটার কথা মনে পড়বে, তাই নয় কি? তেমনই ন্যারেটর যখন ওই দেউলি স্টেশন দিয়ে যাচ্ছিল তখন মেয়েটার কথা আবার মনে পড়ছিল। I was looking out for her, আমি বাইরে তাকিয়ে ওকে খুঁজছিলাম, লুকিং আউট মানে খোঁজা। As the train drew into the station, যখন ট্রেনটা স্টেশনে ঢুকছিল, ড্রিউ ইন্টু মানে প্রবেশ করা বা ঢোকা। And I felt an unexpected thrill, এবং আমি অনুভব করলাম কি এক অপ্রত্যাশিত রোমাঞ্চ, থ্রিল মানে রোমাঞ্চ। When I saw her walking up the platform, যখন আমি ওকে প্ল্যাটফর্ম ধরে হেঁটে আসতে দেখলাম। I sprang off the footboard, আমি ফুটবোর্ড মানে হচ্ছে পাদানি, যেখানে পাটা রাখা হয় সেটাকে ফুটবোর্ড বলা হয়, পাদানি। স্প্র্যাং অফ মানে হচ্ছে লাফিয়ে ওঠা, আমি পাদানি থেকে লাফিয়ে নামলাম, sprang off and waved to her, আর ওর দিকে তাকিয়ে কি বললাম, হাত নাড়লাম আর যে আমি আছি, আমি এসছি। When she saw me, ও যখন আমাকে দেখলো, she smiled, ও হাসলো। She was pleased, সে খুশি হলো, that I remembered হার, যে আমি তাকে মনে রেখেছি। I was pleased, আমিও খুশি হলাম বা মুগ্ধ হলাম, that she remembered me, যে সেও আমাকে মনে রেখেছে। We were both pleased, আমরা দুজনাইকে দুজনাই মুগ্ধ হলাম। And it was almost like a meeting of old friends, এটা সেরকমই ব্যাপার যেমন পুরনো বন্ধুদের দেখা হওয়ার মতো ছিল। পুরনো বন্ধুরা দেখা হলে কিরে ভালো আছিস তো, কেমন আছিস, এসব বলি, এটা দুজনাই খুশি হই, সেরকম ব্যাপার। She did not go down the length of the train selling basket, Say did not go down the length of the train selling basket, সে ট্রেনের এপা এ প্রান্ত থেকে ও প্রান্ত তখন আর গেল না। দেখো, যখন যারা যারা হকার ট্রেনে বিক্রি করে তারা হচ্ছে একবারে পেছন থেকে শুরু করে বা সামনে থেকে শুরু করে একবার শেষ পর্যন্ত যায়, বা শেষ থেকে শুরু করে সামনে পর্যন্ত আসে, প্রতিটা কামরায় তারা ওঠে। কিন্তু এখানে মেয়েটা যখন ছেলেটাকে দেখলো তখন সে আর এ প্রান্ত থেকে ও প্রান্তে ঝুড়ি বিক্রি করতে গেল না। But came straight to the tea stall, বরং ও এ প্রান্ত থেকে ও প্রান্ত না গিয়ে সে সোজা চায়ের দোকানের কাছে চলে গেল। Her dark eyes were suddenly filled with light, আর তার কালো চোখগুলো হঠাৎ আলোয় ভরে উঠল। দেখো এখানে আলোয় ভরে উঠল, এটা হতে পারে তার যে চায়ের দোকানে যে চা করছিল সেই আগুনের আলোটা তার চোখের মধ্যে পড়ছিল, কারণ ন্যারেটর তো শুধু তার চোখের দিকে তাকিয়েছিল, অথবা দুজনা দুজনকে দিকে দেখে আনন্দিত হয়েছিল, সেই আনন্দের সেই আনন্দের বহিঃপ্রকাশ হিসেবে এটা বোঝানো হয়েছে। We said nothing for some time, আমরা কিছুক্ষণ কিছুই বললাম না। But we could not have been more eloquent, কিন্তু আমরা সুন্দরভাবে কথা বলতে পারতামও না হয়তো। এলোকুয়েন্ট মানে বাকপটু, এর আগে বলেছিলাম। I felt the impulse, আমি একটা আবেগের তাড়না বা হচ্ছে ডিজায়ার, ইচ্ছা, একটা ইচ্ছা অনুভব করলাম। কিসের? To put her on the train, যে আমি ওকে ট্রেনে তুলে নেওয়ার, মানে আমি ওকে যদি ট্রেনে ট্রেনের মধ্যে তুলে নিতে পারি, and then and take her away with me, এবং তাকে যদি আমি আমার সাথে নিয়ে যেতে পারতাম। I could not bear the thought of having to watch her recede into the distance of Deoli station. দেখো, I could not bear মানে কি আমি সহ্য করতে পারছিলাম না বা আমার সহ্য করতে কষ্ট হচ্ছিল। The thought of having to watch her যে recede into the distance of Deoli station, যে রিসিড মানে হচ্ছে পেছনের দিকে চলে যাওয়া বা পেছনের দিকে মিলিয়ে যাওয়া, যে দেউলি স্টেশন পার করলেই যে ট্রেনটা পেছনের দিক পেছনের দিকে তাকে ফেলে আসবে, অর্থাৎ সে মিশে যাবে আস্তে আস্তে, তাকে আর দেখতে পারবো না, সেই কষ্টটা আমি আর সহ্য করতে পারছিলাম না। রিসিড মানে মিলিয়ে যাওয়া, থট মানে চিন্তা। I took the baskets from her hand, আমি ওর তার হাত থেকে ঝুড়িগুলো নিলাম, and put them on down on the ground, আর সেগুলোকে আমি নিচে নামিয়ে রাখলাম। She put out her hand for one of them, সে যখনই আমি ঝুড়িটা নামিয়ে রাখলাম তখন সে সেগুলোর থেকে নেওয়ার জন্য সে তার হাত বাড়ালো। But I caught her hand, কিন্তু তার আমি হাতটা ধরে ফেললাম, অ্যান্ড হেল্ড ইট, আর সেটা ধরে থাকলাম। I have to go to Delhi, I said, আমি বললাম আমাকে দিল্লি যেতে হবে। She nodded, সে মাথা নাড়ল। I do not have to go anywhere, আমাকে কোথাও যেতে হবে না। The guard blew his whistle for the train to leave, তখন কী হলো, গার্ড ট্রেন ছাড়ার জন্য তার সিটি বাজালো।
And how I hated the guard for doing that, আর এটা করার জন্য গার্ডকে আমি কি অপছন্দ না করি, মানে কি ঘৃণাটাই না করি, ফর ডুইং that, এটা করার জন্য। I will come again, আমি আবার ফিরে আসবো। I said, will you be there, তুমি কি সেখানে থাকবে? প্রশ্নটা রেখে আজকের মতো এই গল্পটা শেষ করলাম। এর পরের পার্টে পরের থেকে শুরু করব। যদি এইটুকুই গল্প নিয়ে তোমাদের মধ্যে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই করবে।